চলে আসলাম সীতাকুণ্ড। সীতাকুণ্ড ইকো পার্কের ভিতর দিয়ে হাঁটতেছি। লক্ষ্য হচ্ছে চন্দ্রনাথ পাহাড়, এবং সেই চন্দ্রনাথ পাহাড়ে গিয়ে আমরা রেস্ট নেব। তো দেখা যাক দু হাজার চব্বিশের শেষ দিকে অনেকে এইভাবে সিএনজি দিয়ে যায়, অনেকে বাইকে যায়। হাঁটতে হাঁটতে আসছি আমরা, বলা চলে সুপ্তধারা পর্যন্ত। এই সুপ্ত ধারা।
এবার আসুন আমরা ইকো পার্কটি সম্বন্ধে একটু জেনে নেই। নামের দিক থেকে এই পার্কটির নাম হচ্ছে বোটানিক্যাল গার্ডেন ও ইকোপার্ক সীতাকুণ্ড। এটি উনিশশো আটানব্বই সালে বোটানিক্যাল গার্ডেন ইকোপার্ক হিসাবে প্রতিষ্ঠিত হয়। এখানে প্রায় আটশো আট হেক্টর জমি নিয়ে এই এলাকাটি গঠিত হয়েছে। এখানে বলা চলে যে এটি একটি বন্য প্রাণীদের অভয়ারণ্য। উনিশশো ছিয়ানব্বই একরের এই পার্কটি দুই অংশে বিভক্ত। এর একশো একর জায়গা নিয়ে বোটানিক্যাল গার্ডেন এবং নয়শো ছিয়ানব্বই এলাকা একর এলাকা নিয়ে ইকো পার্কটি গঠিত। জীববৈচিত্র্য সংরক্ষণ, বন্যপ্রাণীর অভয়ারণ্য, পর্যটকদের বিনোদন সব মিলিয়ে এখানে একটি নানা প্রচেষ্টা গড়ে তোলা হয়েছে। এখানে আসলে আপনি শুনতে পাবেন পাখির ডাক, হাজারো প্রজাতির গাছপালা। বিশেষ করে ইকো পার্ক এলাকায় আপনি দেখতে পাবেন অনেক রকমের বিরল প্রজাতির গাছ। এখানে বানরের দেখাও পাওয়া যায় প্রায়শই। আমাদের সঙ্গেও দেখা হয়েছিল একটা, একটা পর্যায়ে দেখা হয়। ইকো পার্কের ভিতর দিয়ে যে রাস্তাটি বয়ে চলে গেছে এটি সোজা পৌঁছে গেছে পাহাড়ের উপরের চন্দ্রনাথ মন্দিরে। সেইখানে যাওয়ার জন্য সিএনজি পাওয়া যায়, পায়ে হেঁটে যাওয়া যায়, অনেকে বাইক নিয়েও যাতায়াত করে। এই ঝিরিপথ ধরে আপনি এগিয়ে যেতেই পাবেন সপ্তধারা ঝর্ণা, সহস্রধারা ঝর্ণা সহ আরও ছোট বড় বেশ কিছু ঝর্ণা। এখানে গড়ে উঠেছে নানান রকমের পিকনিক স্পট। বিশ্রামের জন্য রয়েছে যাত্রী ছাউনি, পাহাড়ের ঢালে ঢালে তৈরি করে দেওয়া হয়েছে কৃত্রিম চেয়ার।
ইকো পার্কে আসার জন্য সবচাইতে ভালো সময় যদিও শীতকাল, কিন্তু আমরা যে সময়টা গিয়েছিলাম ওই সময়ে আসলে শীতের তীব্রতা একটু বেড়ে যাওয়াতে হয়তো লোকজন একটু কম ছিল। তারপরেও আমরা মন্দিরের উপরে পৌঁছে পেয়ে গিয়েছিলাম অসংখ্য পূজারীকে। ইকো পার্কে ভেতর দিয়ে যেমন চন্দ্রনাথ মন্দিরে যাওয়া যায়, ঠিক তেমনি সীতাকুণ্ড বাজারের ভেতর দিয়েও আপনি চন্দ্রনাথ মন্দিরে পৌঁছাতে পারবেন। এখানে যে সবুজ গাছপালাগুলো দেখা যায়, এর বেশিরভাগ গাছপালাই বিভিন্নভাবেই দেখা যায় যে এগুলি বিরল প্রজাতির। বিশেষভাবে যত্ন করে এই গাছপালাগুলোকে করে তোলা হয়েছে। এই রাস্তাটি ধরে আপনি যেতে যেতে পৌঁছে যাবেন সেই চন্দ্রনাথ মন্দিরে বা সুপ্তধারা, সহস্রধারা ঝর্ণায়, কিন্তু একটু সাবধানে চলাচল করতে হবে। রাস্তাগুলো যথেষ্ট পরিমাণে ঢালু এবং খাড়া পথ বলা চলে। চন্দ্রনাথ মন্দিরের ঠিক একটু নিচেই বটতলা, আর বটতলাতে গড়ে উঠেছে ছোট একটি বাজার, যেখানে আপনি পাবেন পাকা পেঁপে, পাকা আনারস, শরবত। অর্থাৎ আপনি যখন ক্লান্ত পরিশ্রান্ত হয়ে পড়বেন, ঠিক এই জায়গাটায় এলে আপনার জন্য মিলবে শান্তি। চাইলে মিনারেল পানীয় এখানে পাওয়া যায়। তুলনামূলক দাম একটু তো বেশি হবেই। পাহাড় থেকে প্রায় বারোশো ফুট উপরে আপনার জন্য এই আয়োজন। আসুন উপভোগ করি সীতাকুণ্ড ইকোপার্ক, চন্দ্রনাথ মন্দির। আজকের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এখন আমরা ছুটে চলছি বাইজিদ লিংক রোড ধরে রাঙামাটির পথে। দেখা হবে রাঙামাটিতে অন্য কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশেই থাকবেন। Thank you.